বার্মিংহাম লজেলস কমিউনিটি ফোরাম নামে নতুন সংগঠনের আত্মপ্রকাশ। প্রবাসে নিজেদের মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ব, একে অপরের সাথে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আরও সুদৃঢ় করতে বার্মিংহামের বাঙালি অধ্যুষিত এলাকা লজেলসে বাঙালি কমিউনিটির উন্নয়নে দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার দৃঢ় প্রত্যয় এবং আগামীতে সুখে দুঃখে একে অপরের পাশে থাকার অঙ্গীকার নিয়ে লজেলস কমিউনিটি ফোরাম নামে একটি সামাজিক সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। লজেলসে বসবাসরত বিপুল সংখ্যক প্রবাসী ও কমিউনিটি বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গের উপস্থিতিতে লজেলসের একটি কমিউনিটি হলে নতুন এই সংগঠনের আত্মপ্রকাশ উপলক্ষে এক সুধী সমাবেশ ও পবিত্র মাহে রমাদান উপলক্ষে এক ইফতার মাহফিলের আয়োজন করা হয়। ব্রিটেনে বেড়ে ওঠা নতুন প্রজন্মের ব্রিটিশ বাঙালি কিশোর অমর চৌধুরীর মনোমুগ্ধকর পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে কমিউনিটি নেতা ফারুক মিয়ার সভাপতিত্বে লজেলস কমিউনিটি ফোরামের সদস্য সাংবাদিক লুকমান হোসেন কাজী ও হাফিজ আহমেদ কাবিরের যৌথ পরিচাল সঞ্চালনায় নতুন এই সংগঠনের আত্মপ্রকাশ অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব অ্যাকাউন্টেন্ট মোহাম্মদ তাজউদ্দিন। তিনি তার বক্তব্যে নতুন এই সংগঠনের অগ্রযাত্রায় সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে পবিত্র মাহে রমজান মাসের শিক্ষাকে ধারণ করে মানবতার কল্যাণে এবং লজেলসের কমিউনিটির উন্নয়নে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে লজেলস কমিউনিটি ফোরামকে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সাবেক British M P Khaled Mahmud, Birmingham city কাউন্সিলের কাউন্সিলর মাহমুদ হুসাইন, শেডওয়েল কাউন্সিলের কাউন্সিলর সুহেল ইকবাল, প্রবাসী মহান মুক্তিযুদ্ধের সংগঠক ডক্টর আব্দুল খালিক, কমিউনিটি নেতা আব্দুল লতিফ জেপি, সৈয়দ জমশেদ আলী, খসরু খান, মুস্তাক আহমদ, গুলজার আহমদ ফয়সাল, ওয়াহিদুর রহমান, হারুন মিয়া, বিয়ন টিভির chief executive Abdul Moin Chowdhury Sumon, Birmingham Bangla press ক্লাবের সভাপতি আব্দুল আহাদ সুমন ও সেক্রেটারি জয়নাল ইসলাম। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন অ্যাকাউন্টেন্ট আবুল লেইস, হালিম মাজেদ, সিরাজুল ইসলাম তসলু, বোরহান উদ্দিন, মৌলানা বদরুল হক খান, মাসুক মিয়া, এস এম আব্দুর রব, মোহাম্মদ আলী বেলাল, মাসুক মিয়া, আব্দুর রব চৌধুরী সুমন, আলমগীর কুদ্দুস, ডালিম মোহাম্মদ, বদরুল হুদা রাজু প্রমুখ। আলোচনা শেষে বিশ্ব মুসলিম উম্মাহ সুখ, শান্তি ও দেশ, জাতি ও মানবতার কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা Minhaj Uddin. News desk, Voice of Tower Hamlets.